Versatile gardener চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে খুবই একটি প্রয়োজনীয় ভিডিও। যারা ছাদ বাগানে বিভিন্ন ধরনের গাছ লাগান টবে বা কন্টেনারে বা গ্রো ব্যাগে, গাছ লাগানোর কিছুদিন পর দেখা যায় গাছের গ্রোথ ঠিকমতো হচ্ছে না। সমস্ত ছাদ বাগানের ক্ষেত্রে সেটা হয়, আমার ক্ষেত্রেও হয়েছে। তখন আমরা কি করি, গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে থাকি। অনেকে অনেক সময় বলেন যে রাসায়নিক সার প্রয়োগ করো, ডিএপি দাও, সিঙ্গেল সুপার ফসফেট দেওয়ার কথা অনেক বাগানি বলে থাকেন। আমরা অনেক সময় জৈব খাবার দিয়ে গাছের গ্রোথ বাড়ানোর চেষ্টা করি, কিন্তু দেখা যায় যে গাছের গ্রোথ ঠিকমতো হচ্ছে না। এর পিছনে অনেক কারণ রয়েছে। আর যখনই একটা গাছের গ্রোথ বন্ধ হয়ে যায়, তখন সেই গাছে যদি আমরা বারবার রাসায়নিক সার বা জৈব সার প্রয়োগ করে থাকি, তখন সেই গাছের গ্রোথ তো ঠিকমতো আসেই না, অনেক সময় গাছ মারা যায়। এই যে গাছটি রয়েছে, এই গাছটি প্রায় এক বছর আগে আমি গ্রোব্যাগে প্রতিস্থাপন করেছি। এতে অনেকবার সার প্রয়োগ করেছি। বর্ষার আগে এই গাছে একবার গ্রোথ এসেছিল, তারপরে এই গাছের গ্রোথ দেখুন বন্ধ হয়ে গেছে, পাতাগুলো হলুদ হয়ে গেছে। উপর দিকে লক্ষ্য করলে দেখুন এখানে কোনো গ্রোথ নেই, কিন্তু গাছটা এখনো মারা যায়নি। এটা গোল্ডেন মৌসুম্বির একটি গাছ, বিকাশ নার্সারি থেকে এই গাছটি আমি সংগ্রহ করেছিলাম। এইদিকে যেমন দেখুন এই যে আম গাছটি রয়েছে, এই আম গাছটির বয়সও কিন্তু প্রায় দু বছর থেকে আড়াই বছর হলো। এই গাছের গ্রোথ হওয়ার পর ডাল শুকনো হতে শুরু করে, যেটাকে আমরা ডাইব্যাক বলি। পরবর্তী সময় এই গাছের দেখুন গ্রোথ একদম বন্ধ হয়ে গেছে। কিন্তু এইখানে এই গাছটি দেখুন, হোয়াইট লঙ্গানের গাছ। এই গাছটি আমি কুড়ি পঁচিশ দিন আগে টবে প্রতিস্থাপন করেছি, আর তাতেই দেখুন গাছের গ্রোথ কিন্তু এসে গেছে, নতুন পাতা বেরিয়েছে। বন্ধুরা, এই ঘটনাটা কেন ঘটে, কি কারণে হয়, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। আর তার সঙ্গে সঙ্গে এই ধরনের সমস্যা আপনাদের কাছে থাকলে আপনারা গাছের গ্রোথ কিভাবে নিয়ে আসবেন সেই সম্পর্কে আলোচনা করব। আর সেই সংক্রান্ত দুটি এমন পুষ্টি মৌলের কথা আপনাদের বলবো, আপনাদের দেখাবো। আপনারা যদি সময় মতো গাছে প্রয়োগ করেন তাহলে আপনাদের যে গাছগুলোর গ্রোথ বন্ধ হয়ে গেছে সেই গাছগুলোর নতুন করে গ্রোথ শুরু হবে। বন্ধুরা, গাছের বৃদ্ধির জন্য আমরা জানি প্রায় সতেরোটি পুষ্টিমৌলের প্রয়োজন হয়। এই সমস্ত পুষ্টিমৌলগুলি যদি গাছ সময় মতো পায় তাহলে গাছের বৃদ্ধি ঠিকঠাক হয়। এছাড়াও গাছের বৃদ্ধি ঠিক না হওয়ার পিছনে মূল কারণ হচ্ছে গাছের মূলের বৃদ্ধি ঠিকমতো না হওয়া, অর্থাৎ রুট ডেভেলপমেন্ট ঠিকমতো না হওয়া। যদি গাছের রুট ডেভেলপমেন্ট ঠিকমতো হয় তাহলে গাছ টবের মাটি থেকে যথেষ্ট পরিমাণে পুষ্টিমৌল সংগ্রহ করতে পারবে, গাছ অটোমেটিকলি বাড়বে। এই যে এখানে দেখুন এই গাছটির যে সমস্যা, এটা আমি যেটা দেখে বুঝতে পেরেছি এর মূলের বৃদ্ধি ঠিকমতো হয়নি।
অর্থাৎ এর রুট ডেভেলপমেন্টে প্রবলেম আছে। তাই গাছে কোনো জৈব সার বা রাসায়নিক সার প্রয়োগ করার আগে যে সমস্ত উপাদানগুলো গাছের মূলের বৃদ্ধি ঘটায় সেগুলোকে অবশ্যই আমাদের মাটিতে প্রয়োগ করতে হবে। আর আজকে আমি সেরকম দুটি পদার্থ আপনাদের দেখাবো, কি পরিমাণে আপনারা ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন এবং এর ব্যবহারের জন্য আপনারা কি কি সাবধানতা অবলম্বন করবেন। বন্ধুরা, এখানে দেখুন আমার দুটি হাতে দুটি বস্তু। এই যে এই বস্তুটি রয়েছে দেখুন, একে বলা হয় বাগানের কালো সোনা, ব্ল্যাক গোল্ড, হিউমিক অ্যাসিড এবং ফুলভিক অ্যাসিড। আর আমার বাঁ হাতে যে এই যে বস্তুটি রয়েছে এটি একটি অত্যন্ত উপকারী বস্তু, এটি হলো মাইকোরাইজা। এখন এই যে দুটি উপাদান হিউমিক অ্যাসিড আর মাইকোরাইজা, এই দুটো যদি আমরা পরিমাণ মতো এবং সময় মতো গাছে প্রয়োগ করতে পারি তাহলে গাছের মূলের বৃদ্ধি যেমন ত্বরান্বিত হবে, সঙ্গে সঙ্গে গাছ মাটি থেকে যথেষ্ট পরিমাণে পুষ্টিমৌল গ্রহণ করতে পারবে, গাছের বৃদ্ধি অটোমেটিকলি হবে। যখন আমি কোনো গাছ প্রতিস্থাপন করি তখন হিউমিক অ্যাসিড মাটিতে প্রয়োগ করি। আজকে আমি এই দুটো বস্তুর কিছু কাজ সম্পর্কে বলবো এবং আপনারা এই দুটো বস্তু কিভাবে ব্যবহার করবেন সেই সম্পর্কেও আপনাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, হিউমিক অ্যাসিড এবং ফুলভিক অ্যাসিড এটা রুট স্টিমুলেটর হিসেবে কাজ করে, অর্থাৎ গাছের মূলের বৃদ্ধি ঘটায়। গাছের প্রধান মূল থেকে যে শাখা মূলগুলো বেরিয়ে যায় সেই শাখা মূলের বৃদ্ধি, মাটির চারদিকে তাকে বাড়ানো, গাছ যাতে অধিক পরিমাণে পুষ্টিমৌল মাটি থেকে পায় সেই কাজটা করে থাকে। অর্থাৎ এই পদার্থটি একটি প্রাকৃতিক পদার্থ যা সমুদ্রের জলে রয়েছে, মাটিতে রয়েছে। এছাড়া আমরা যখন জৈব সার প্রয়োগ করি, যেমন ধরুন গোবর সার, তার মধ্যেও হিউমিক অ্যাসিড যথেষ্ট পরিমাণে রয়েছে। তাই যখনই আপনারা টবে কোনো গাছ করবেন ছাদ বাগানে, তখন অবশ্যই সেখানে জৈব সার প্রয়োগ করবেন। এই জৈব বস্তুগুলো যখনই টবের মাটিতে যাবে, কিছুদিন পর সেই টবের মাটিতে হিউমিক অ্যাসিড অটোমেটিকলি তৈরি হবে। হিউমিক অ্যাসিড মূলের বৃদ্ধি তো ঘটাবেই, সাথে সাথে মাটির পিএইচ ঠিক করবে, গাছকে সবুজ তরতাজা করবে, গাছ যাতে অধিক পরিমাণে সালোক সংশ্লেষ করতে পারে সেই কাজটা করবে। এক কথায় গাছের খিদে বাড়াবে, আর গাছের খিদে বাড়লেই গাছ অটোমেটিক্যালি অধিক পরিমাণে সূর্যালোক শোষণ করবে, গাছ বেশি করে পাতাতে খাবার তৈরি করবে, গাছের গ্রোথ হবে। এছাড়া জল ধারণ ক্ষমতা, মাটিতে অক্সিজেনের পরিমাণ বাড়ানো, এরকম বহু কাজ রয়েছে। এই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে রয়েছে, অবশ্যই আপনারা সময় করে সেই ভিডিওগুলো দেখে নেবেন। এরপর আমি আপনাদের সঙ্গে আলোচনা করব মাইকোরাইজার কাজ সম্পর্কে। বন্ধুরা, মাইকোরাইজা একটি জীবিত ছত্রাক। মাইকোরাইজা গাছের মূলের সঙ্গে একটা সহাবস্থান তৈরি করে, চারিদিকে একটা আবরণ তৈরি করে, যেটাকে আমরা বলি মেন্টাল আবরণ। এই মেন্টাল আবরণ তৈরি করে গাছ যেখান থেকে পুষ্টিমৌলগুলো সংগ্রহ করতে পারছে না সেখান থেকে পুষ্টিমৌলগুলোকে সংগ্রহ করে গাছকে দেয়, আর বিনিময়ে বেঁচে থাকার জন্য গাছ থেকে শর্করা জাতীয় খাদ্য সংগ্রহ করে বংশ বিস্তার করে।
তাই যে কোনো গাছেই আমরা এই মাইকোরাইজা প্রয়োগ করতে পারি। আর এমন বেশ কয়েকটি গাছ রয়েছে যাতে আমরা যদি মাইকোরাইজা প্রয়োগ না করি সেই গাছের বৃদ্ধি ভালো হয় না। যেমন এই যে স্ট্রবেরি গাছ, দেখুন এখানে প্রচুর চারা তৈরি হয়েছে স্ট্রবেরির। এই স্ট্রবেরি গাছে যদি আমরা মাইকোরাইজা প্রয়োগ না করি এই গাছের বৃদ্ধি ভালো হয় না, গাছে ভালো ফুল ফল আসে না। এবং এক্ষেত্রে আমাদের এন্ডোমাইকোরাইজা বলে একটা মাইকোরাইজা আছে, যেটা এই আমার হাতেই রয়েছে, এটা এটা যদি আমরা প্রয়োগ করি তাহলে এই গাছে কাজ হয়। আর মূলত এন্ডোমাইকোরাইজাই বেশিরভাগ গাছের ক্ষেত্রে কাজ করে। তাই মাইকোরাইজা একটি জীবিত ছত্রাক, একটি বন্ধু ছত্রাক, যা গাছকে খাবার সংগ্রহ করার ক্ষেত্রে সাহায্য করে। এছাড়া মাটির জল ধারণ ক্ষমতাও বাড়ায়। তাই এই দুটি বস্তুকে যদি আমরা গাছে ব্যবহার করি আমাদের টবের মাটিতে, তাহলে গাছের গ্রোথ নজর কাড়া হবে। এখন এই যে গাছের গ্রোথ আমাদের বন্ধ হয়ে গেছে, এই অবস্থায় আমরা রাসায়নিক সার বা কোনো জৈব সার ব্যবহার না করে এখন আমরা এতে মাইকোরাইজা এবং হিউমিক অ্যাসিড এই দুটো ব্যবহার করব। এরপর গাছের যখন একটুখানি রুট ডেভেলপমেন্ট হয়ে যাবে তখনই আমরা বুঝতে পারবো যে গাছের গ্রোথ একটুখানি যখন শুরু হবে, সেই অবস্থায় যদি গাছে আমরা জৈব সার বা যে যেরকম সার প্রয়োগ করেন, অনেকে জৈব এবং রাসায়নিক দুটো একসাথে মিলিয়ে প্রয়োগ করেন, সেটাও আপনারা করতে পারেন। তো তখন যদি আপনারা সেই সারগুলো প্রয়োগ করেন তাহলে গাছ ভালোভাবেই সেই সার গ্রহণ করতে পারবে। এছাড়া মাইকোরাইজা মাটির মধ্যে যে সমস্ত ক্ষতিকর ছত্রাক থাকে সেই ক্ষতিকর ছত্রাকের প্রভাব অনেকটাই কমিয়ে দেয়। হিউমিক অ্যাসিড মাটির বিষাক্ততা কমিয়ে দেয়। তাই বন্ধুরা, যদি হিউমিক অ্যাসিড এবং মাইকোরাইজা একসঙ্গে মাটিতে আমরা প্রয়োগ করি তাহলে গাছের রুট ডেভেলপমেন্ট হবে। পরবর্তী সময় গাছ মাটি থেকে যে সমস্ত পুষ্টি মৌলগুলো আছে খুব সহজে সংগ্রহ করতে পারবে। এখন এই হিউমিক অ্যাসিড এবং মাইকোরাইজা আমরা কি পরিমাণে ব্যবহার করব, এটা আমরা কোথা থেকে পাবো? হিউমিক অ্যাসিড আপনারা যে কোনো রাসায়নিক সারের দোকান থেকে পেয়ে যাবেন, কিন্তু যখনই আপনারা হিউমিক অ্যাসিড কিনবেন তখন যেন একটু ভালো কোম্পানির হয়। আমি বেশ কয়েকটি হিউমিক অ্যাসিড ব্যবহার করেছি। হিউমিক অ্যাসিডকে স্প্রের আকারেও দেওয়া যায়, আর আপনারা মাটিতেও এটাকে প্রয়োগ করতে পারেন। এছাড়া আমি আমার ভিডিওতে বেশ কয়েকটি প্রোডাক্ট লিঙ্ক করব, সেখানে হিউমিক অ্যাসিডও লিঙ্ক করব, আপনারা সেখান থেকেও কিনে নিতে পারেন। আর মাইকোরাইজা সাধারণত রাসায়নিক সারের দোকানে পাওয়া যায় না, এটা আমাদের অনলাইন থেকে কিনতে হয়। বন্ধুরা, হিউমিক অ্যাসিড আর মাইকোরাইজা যখন আমরা প্রয়োগ করব তার অন্তত সাত দিন আগে আমরা গাছে কোনো প্রকার রাসায়নিক কীটনাশক বা ছত্রাকনাশক ব্যবহার করব না। এই সাবধানতা আমাদের অবলম্বন করতে হবে। আর যখনই আমরা টবের মাটিতে বা গ্রো ব্যাগের মাটিতে হিউমিক অ্যাসিড এবং মাইকোরাইজা, বিশেষ করে মাইকোরাইজা যখন ব্যবহার করব তখন যেন মাটিতে রাসায়নিক সারের ব্যবহার না হয়। জৈব সার ব্যবহার করা যেতে পারে, গোবরের সঙ্গে মিশিয়ে, ভার্মি কম্পোস্টের সঙ্গে মিশিয়ে, শিংকুচি হাড়ের গুঁড়ো বা খোলের সঙ্গে মিশিয়ে আমরা প্রয়োগ করতে পারি। তার কারণ মাইকোরাইজা একটি জীবিত বস্তু, যদি আমরা কীটনাশক ছত্রাকনাশক ব্যবহার করি তাহলে মাইকোরাইজা নষ্ট হয়ে যাবে। তাই মাইকোরাইজা ব্যবহারের ক্ষেত্রে আমাদের এই সাবধানতা অবলম্বন করতে হবে। অন্তত সাত দিন আমরা গাছে কোনো প্রকার কীটনাশক এবং ছত্রাকনাশক প্রয়োগ করব না, আর টবের মাটিতে আমরা কোনো রাসায়নিক সারও ব্যবহার করব না।
গাছের আকার এবং টবের আয়তন অনুসারে আপনারা ব্যবহার করবেন। যেমন এই যে দেখুন, এটা মোটামুটি নয় ইঞ্চির একটা গ্রো ব্যাগে রয়েছে। বন্ধুরা, এই পরিমাণ হিউমিক অ্যাসিড মোটামুটি হাফ চামচের মতো আমি ব্যবহার করব। যদি গাছ নয় ইঞ্চির গ্রো ব্যাগে বা টবে থাকে তাহলে এই পরিমাণ ব্যবহার করলেই যথেষ্ট। আর তার সঙ্গে সঙ্গে দেখুন সমপরিমাণ মাইকোরাইজা, টবের মাটি অলরেডি আমি সরিয়ে দিয়েছি, হিউমিক অ্যাসিড আমি ছড়িয়ে দিয়েছি। এইভাবে আপনারা টবের বা গ্রো ব্যাগের কিনারা বরাবর একে ছড়িয়ে দেবেন। তারপর প্রয়োজন হলে জল দেবেন। আমি বিকেলে ভিডিওটা করছি তাই এই মুহূর্তে জল দেবো না, টবের মাটিতে ময়েশ্চার রয়েছে, জাস্ট এইভাবে মাটি চাপা দিয়ে দেবো। বন্ধুরা, যে গাছগুলোর গ্রোথ ঠিকমতো আসেনি সেই গাছে এখন এই দুটি উপাদান আপনারা ব্যবহার করুন। এটা ব্যবহার করার সাত থেকে দশ দিন পর আপনারা গাছে সার প্রয়োগ করবেন, তাতে সেটা রাসায়নিক সার হোক বা জৈব সার বা রাসায়নিক জৈব সারের মিশ্রণ আপনারা গাছে প্রয়োগ করবেন। এছাড়া যে গাছগুলোতে অলরেডি গ্রোথ এসে গেছে, যেমন আমি শুরুতে আপনাদের দেখালাম এই যে হোয়াইট লঙ্গনের গাছটি, এই গাছও আমি আজ প্রয়োগ করব, আর ওই আম গাছটিতেও প্রয়োগ করব। এইভাবে সমস্ত গাছে আমরা বছরে তিন থেকে চারবার হিউমিক অ্যাসিড আর মাইকোরাইজা যদি একসঙ্গে ব্যবহার করি, প্রয়োজন অনুসারে আপনারা গোবর সার বা ভার্মি কম্পোস্টের সঙ্গে মিশিয়ে মাইকোরাইজা হিউমিক অ্যাসিডকে ব্যবহার করতে পারেন। এইভাবে কাজগুলি আপনারা করুন, তাহলে দেখবেন আপনাদের গাছের গ্রোথ ঠিকমতো হবে, বা যে গাছগুলোর গ্রোথ বন্ধ হয়ে গেছে সেই গাছগুলোর নতুন করে গ্রোথ আসবে। বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। যদি আজকের এই প্রতিবেদনটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বন্ধু বান্ধব আছেন, বিশেষ করে যে সমস্ত ছাদ বাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন, আর অবশ্যই মনে করে ভিডিওটিকে হাইপ করবেন। দেখা হবে পরবর্তী এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।